রোজা রাখার কারণে অনেকেরই গ্যাস্ট্রাইটিস হয়ে বুক ব্যথা এবং পেট জ্বলার সমস্যা দেখা দেয়। যাদের গ্যাস্ট্রাইটিস রয়েছে তারা অবশ্যই সেহরি এবং ইফতারে অধিক তেল এবং চর্বিযুক্ত খাবার, দুধ, চা, কফি ইত্যাদি থেকে বিরত থাকতে হবে। ইফতারে ভাজা পোড়া ও অতিরিক্ত মশলাযুক্ত খাবার এগুলো বাদ দিতে হবে। রসুন, পেঁয়াজ, মসুর ডাল, কোমল পানীয়, বাদাম ইত্যাদি পেটে গ্যাস তৈরি করে, তাই এগুলো কম খেতে হবে এবং সেহরি এবং ইফতারের মাঝে ঘন ঘন পানি পান করতে হবে। গর্ভবতী মায়েদের দৈহিক কোনো জটিলতা না থাকলে রোজা রাখতে কোনো বাধা নেই, তবে রোজা রাখার সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। কিডনি রোগীরা কোনো অবস্থাতেই কিডনি বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া রোজা রাখার সিদ্ধান্ত নেবেন না। রোজা থাকা অবস্থায় ডায়াবেটিস রোগীদের ইনসুলিন এবং অ্যাজমা রোগীদের ইনহেলার গ্রহণে রোজা ভঙ্গ হয় না। এছাড়া অন্য রোগীরাও রোজা রাখতে পারবেন। এখন প্রায় সব ওষুধেই দিনে দুবার বা তিনবার নিলে হয়। বেশি মাত্রার ওষুধটা ইফতারের পর গ্রহণ করলে আর সমস্যা থাকে না। যেসব ডায়াবেটিক রোগী ইনসুলিন গ্রহণ করেন তারা এক্ষেত্রে সন্ধ্যা রাতে ইনসুলিনের মাত্রাটা বাড়িয়ে নিলেই হবে। তবে যাদের অবস্থা বেশি খারাপ তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। রোজা দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে ডায়াবেটিস রোগী সহ সব রোগীদের রক্তে গ্লুকোজের পরিমাণ কমে যেতে পারে। ফলে দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্তি, মনোযোগ কমে যাওয়া, অল্পতেই ঘামা, কাঁপুনি, মাথা ব্যথা, বুক ধড়ফড় করা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। তাই অ্যাজমা, হাইপারটেনশন, হৃদরোগ এবং পেপটিক আলসার রোগীদের চিকিৎসকের পরামর্শে রোজা রাখা উচিত। হৃদরোগীরা রোজা রাখতে চিকিৎসকের পরামর্শ নিন, কারণ অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন, হার্ট ফেলিওরের রোগীরা রোজা না রাখাই ভালো। তবে অনেক হৃদরোগীর ক্ষেত্রে রোজা রাখলে উপকার হয়। ইফতারের সময় তেলে ভাজা খাবার বাদ দিয়ে স্বাস্থ্যকর খাবার খান। তেল মশলায় ভাজা খাবার খেলে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। গ্যাসের সমস্যা থাকলে ইফতার শেষে আধা ইঞ্চি পরিমাণ এক টুকরো কাঁচা আদা চিবিয়ে খান।